কাজী নজরুল ইসলামের জন্ম এবং জীবনানন্দ দাশের জন্ম 1899 সালে, এর ঠিক 100 বছর পর 1999 সালে সুফিয়ার মৃত্যু এবং সুফিয়ার জন্ম 1911 সালে। সুফিয়ার মৃত্যুর 45 বছর আগে 1954 সালে জীবনানন্দ দাশের মৃত্যু হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব এবং সেটা হচ্ছে PSC কর্তৃক নির্ধারিত যে 11 জন লেখক কবি বা সাহিত্যিক রয়েছেন তাদের জন্ম মৃত্যু সাল আমরা কিভাবে মনে রাখতে পারি। শুধু PSC কর্তৃক যে নির্ধারিত 11 জন লেখক কবি রয়েছেন তারাই নয়, তাদের বাইরেও আরো অনেক গুরুত্বপূর্ণ লেখক কবি রয়েছেন যাদের জন্মমৃত্যু সালগুলো পরীক্ষা অনেক সময় আসতে দেখা যায়, যেমন জীবনানন্দ দাশ, তারপরে হচ্ছে রোকেয়া সাখাওয়াত হোসেন, সুফিয়া কামাল, তারপর হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো এদের লেখক কবির জন্মমৃত্যু সালও কিন্তু, মানে এই সকল লেখক কবির সালও কিন্তু জন্মমৃত্যু সাল পরীক্ষা আসে, ঠিক আছে? তো আমরা আজকে বিভিন্ন লেখক কবির জন্মমৃত্যু সাল কিভাবে শর্টকাটে মাথায় রাখা যায় সেই প্রসেসটা নিয়ে আলোচনা করব। তবে এক্ষেত্রে আপনাদেরকে একটা বিষয় বলে রাখা ভালো, লেখক কবির জন্মমৃত্যু সাল মনে রাখার জন্য আসলে এক্স্যাক্টলি কোনো টেকনিক নাই, এটার জন্য প্রয়োজন প্রচুর পরিমাণ অনুশীলন এবং প্র্যাকটিস। তো আপনারা যেভাবে পড়েন লেখক কবির জন্মমৃত্যু সাল, সেটা হচ্ছে ঠাডা মুখস্থ, মানে কাজী নজরুল ইসলামের জন্ম এত সালে, সুফিয়া কামালের মৃত্যু এত সালে, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম এত সালে, দীনবন্ধু মিত্রের মৃত্যু এত সালে। কিন্তু আমি এই কাজটা করি না। আমি এভাবে যদি পড়ি তাহলে আমি এটা তালগুল পাকিয়ে ফেলি, মানে কার তথ্য কার মৃত্যু, কার তথ্য কার জন্ম কার মৃত্যু, মানে একটার সাথে একটা মিলে যায়। তো এক্ষেত্রে আমি যেটা করি, একটা সালকে বেঞ্চমার্ক ধরে তার সাথে প্লাস মাইনাস করে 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 আমি অনেকগুলো সাল বা জন্ম মৃত্যু সাল বের করি। তো এই প্রসেসটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তবে এই ভিডিওটা দেখার পর, পুরোটা দেখার পর অনেকের কাছে মনে হবে ভাই কার সাথে যে কত যোগ করবো আর কার থেকে যে কত বিয়োগ করবো এটাই তো মনে থাকে না। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা এমনটা চিন্তা করেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনি যদি ভেবে থাকেন যে এই ভিডিওটা দেখার পর 11 জন লেখক কবির জন্মমৃত্যু সাল আপনার মাথার মধ্যে সেট হয়ে যাবে, ব্যাপারটা মোটেও এরকম নয়। আমি জাস্ট আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে this is the way বা this could be the way যে লেখক কবির জন্মমৃত্যু সাল এভাবে মনে রাখা যেতে পারে। দেখেন আমি কিন্তু আগের থেকে মানে স্ক্রিনে লিখে রেখে জাস্ট আপনাদেরকে রিডিং পড়ে পড়ে শোনাচ্ছি, বা আগের থেকে লিখে রেখেছি, জাস্ট আমি স্লাইড চেঞ্জার ক্লিক করছি আর একটা একটা করে সাল চলে আসছে আর আমি সেটা দেখে দেখে বলছি, ব্যাপারটা কিন্তু তা না। আমি একটা একটা করে লিখে আপনাদেরকে দেখাবো। তার মানে আমার যেহেতু এখানে আছে, আশা করি আপনাদেরও এখানে নিতে বেগ পেতে হবে না। তবে সেটার জন্য প্রচুর অনুশীলনী দরকার, প্র্যাকটিস করতে হবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকৃত হবেন আপনারা, এবং ভিডিওটা থেকে যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে এই ভিডিওটার কথা জানিয়ে দিবেন এবং শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিবেন যেন যে কোনো সময় প্রয়োজনে আপনি খুঁজে পান। তাহলে চলেন কাল বিলম্ব না করে আমাদের মূল আলোচনায় চলে যাই, সেটা হচ্ছে লেখক কবির জন্ম মৃত্যু সাল নির্ণয়, স্পাইডার ওয়েব সিস্টেম বা ইন্টারনাল কোরিলেশন সিস্টেমে। আচ্ছা, আমরা প্রথমে যে কোনো একটা সালকে বেঞ্চমার্ক হিসেবে ধরবো। আমি ধরে নিলাম 1899 সাল, এটাকে বেঞ্চমার্ক হিসেবে ধরে নিলাম।
1899 সাল, এটাকে আমি ধরে নিলাম বেঞ্চমার্ক। বাংলা সাহিত্যে 1899 সাল বিখ্যাত, বলেন তো কেন? 1899 সালে কাজী নজরুল ইসলামের জন্ম হয়। তাহলে আমি সংক্ষেপে লিখি কাজীর জন্ম। তাহলে বলেন কাজীর জন্ম কত সালে? 1899 সালে। সম্ভব হলে আমার সাথে সাথে নোট করে ফেলেন, এটা আরো বেটার হবে, মনে রাখতে সুবিধা হবে। তাহলে বলেন কাজীর জন্ম কত সালে? 1899 সালে। এর ঠিক ওই বছর বাংলা সাহিত্যের আরেকজন লেখকের জন্ম হয় এবং তিনি হচ্ছেন জীবনানন্দ দাশ। তাহলে আমি যদি সংক্ষেপে লিখি জীবনের জন্ম, জীবনের জন্ম কবে? ওই একই বছর 1899 সালে। তাহলে 1899 সালে জীবনানন্দ দাশের জন্ম, একই বছর কাজী নজরুল ইসলামের জন্ম। এর ঠিক 100 বছর পর, এই যে শুরু হয়েছে মনে করেন প্লাস মাইনাস, এর ঠিক 100 বছর পর অর্থাৎ 1999 সালে, 1999 সালে কি হয়েছে? সুফিয়া কামালের মৃত্যু। 1999 সালে সুফিয়ার মৃত্যু। তাহলে প্রশ্ন হচ্ছে সুফিয়ার মৃত্যু যদি 1999 সালে হয় তাহলে সুফিয়ার জন্ম কত? সুফিয়ার জন্ম 1911 সালে। 1911 সালে সুফিয়া কামাল সবচেয়ে কনিষ্ঠ কবি বাংলা সাহিত্যের, যিনি মাত্র 11 বছর বয়সে 1922 সালে বিয়ের পিঁড়িতে বসেন। যাই হোক, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো সুফিয়া কামালের সম্পর্কে বিস্তারিত যেদিন শিখবো সেদিন। ওকে, তাহলে সুফিয়া কামালের জন্ম 1911 সালে, মৃত্যু 1999 সালে। 1999 সালের ঠিক 45 বছর আগের ঘটনা, অর্থাৎ 1954 সাল। 1954 সালে কি হয়েছে? এই যে জীবনানন্দ দাশের জন্ম ছিল 1899 সালে, জীবনানন্দ দাশের মৃত্যু 1954 সালে। তার মানে সংক্ষেপে লিখি জীবনের মৃত্যু। জীবনানন্দ দাশ 1954 সালে ট্রাম দুর্ঘটনায় মারা যান। তাহলে 1954 সালে তিনি হচ্ছেন মৃত্যুবরণ করেন। জন্ম 1899 সালে, মৃত্যু 1954 সালে। 1954 সালের ঠিক 20 বছর পরের ঘটনা, 1954 সালে ঠিক 20 বছর পরের ঘটনা, অর্থাৎ 1974 সাল। 1974 সালে ফররুখ আহমেদের মৃত্যু। তাহলে সংক্ষেপে লিখি ফররুখের মৃত্যু। তাহলে ফররুখের মৃত্যু কত সালে? ফররুখের মৃত্যু হচ্ছে 1954 সালে। তাহলে প্রশ্ন হচ্ছে ফররুখের জন্ম কত সালে? ফররুখের জন্ম 1918 সালে। ফররুখের জন্ম 1918 সালে আর মৃত্যু 1974 সালে। আর ফররুখ আহমেদের মৃত্যুর ঠিক 2 বছর পর অর্থাৎ 1976 সালে, এই সালটাও কিন্তু ইম্পর্টেন্ট। 1976 সালে কি হয়? কাজীর মৃত্যু, অর্থাৎ কাজী নজরুল ইসলাম। তাহলে কাজীর মৃত্যু হয় কবে? 1976 সালে। জন্ম 1899 সালে, মৃত্যু 1976 সালে। একই বছর বাংলা সাহিত্যের আরেকজন বিখ্যাত কবি মারা যান এবং তিনি হচ্ছেন জসিমউদ্দিন। তাহলে আমরা এটাও লিখে ফেলি জসিমের মৃত্যু। জসিমের মৃত্যু কবে? 1976 সালে। জসিমের মৃত্যু যদি 1976 সালে হয় তাহলে জসিমের জন্ম কত? জসিমের জন্ম হচ্ছে 1903 সালে। জসিমের জন্ম 1903 সালে। জসিমের জন্ম 1903 সালে, ঠিক আছে? জসিমউদ্দিনের জন্ম 1903 সালে আর মৃত্যু 1976 সালে। এখন আমাদের হাতে আছে বেঞ্চমার্ক কোনটা? 1976 সাল। 1976 সালের ঠিক 100 বছর আগে অর্থাৎ 1876 সালে। 1876 সালে কি হয়েছে? শরৎচন্দ্রের জন্ম। 1876 সালে শরৎচন্দ্রের জন্ম। তাহলে প্রশ্ন হচ্ছে শরৎচন্দ্রের জন্ম যদি 1876 সালে হয় তাহলে শরৎচন্দ্রের মৃত্যু কবে? শরৎচন্দ্রের মৃত্যু হচ্ছে 1838 সালে। 1838 সালে শরৎচন্দ্রের মৃত্যু। আচ্ছা, 1838 সালে এই বিষয়টা নিয়ে কিন্তু সরি 1838 না, 1876 সালে জন্মগ্রহণ করলে 1838 সালে মৃত্যুবরণ করবে কি হবে? 1938 সালে। 1938 সালে হচ্ছে শরৎচন্দ্রের মৃত্যু। এই বিষয়টা নিয়েও কিন্তু আমার একটা ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, ওই যে ডিইউ ও ডিলিট, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বছর যে লেখককে সাহিত্যে ডিলিট দেয় ঠিক তার 2 বছর পর ওই লেখক দুনিয়া থেকে ডিলিট হয়ে যায়। এরকম অনেক মজার মজার ইনফরমেশন কিন্তু সেখানে দেওয়া আছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিলিট দিয়েছে 1936 সালে, তার 2 বছর পর 1938 সালে দুনিয়া থেকে ডিলিট। ঠিক আছে। আচ্ছা, তো এবার দেখেন 1938 সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মৃত্যু। এবার আমাদের হাতে বেঞ্চমার্ক আছে 1938 সাল, এর ঠিক 100 বছর আগের ঘটনা, এর ঠিক 100 বছর আগের ঘটনা, অর্থাৎ 1838 সাল। 1838 সালে কি হয়েছে? 1838 সালে হচ্ছে বঙ্কিমের জন্ম। 1838 সালে কি হয়েছে? 1838 সালে হচ্ছে বঙ্কিমের জন্ম। বঙ্কিমের জন্ম। তাহলে প্রশ্ন হচ্ছে 1838 সালে বঙ্কিমের জন্ম হলে বঙ্কিমের মৃত্যু কবে? তাহলে বঙ্কিমের মৃত্যু হচ্ছে 1894 সালে। বঙ্কিমের মৃত্যু 1894 সালে। 1838 সালে বঙ্কিমের জন্ম, এর মৃত্যু হচ্ছে 1894 সালে। আচ্ছা, এবার আমাদের হাতে বেঞ্চমার্ক আছে 1838। 1838 সালের ঠিক 8 বছর আগে, অর্থাৎ 8 বছর আগে, অর্থাৎ 1830 সাল। 1830 সালে জন্মগ্রহণ করেন দীনবন্ধু মিত্র। 1830 সালে জন্মগ্রহণ করেন দীনবন্ধু মিত্র, অর্থাৎ দীনবন্ধুর জন্ম। তাহলে দীনবন্ধুর জন্ম কবে? দীনবন্ধুর জন্ম হচ্ছে 1830 সালে। আমি একটু উপরে নিয়ে নিচ্ছি। 1830 সালে হচ্ছে দীনবন্ধুর জন্ম। এখন এই যে 1830 সালে দীনবন্ধুর জন্ম, এর ঠিক 6 বছর আগে, অর্থাৎ 6 বছর আগে, অর্থাৎ 1824 সালে, 1824 সালে জন্মগ্রহণ করেন হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। 1824 সালে জন্মগ্রহণ করেন মাইকেল মধুসূদন দত্ত, মাইকেল মধু। ওকে, তাহলে 1824 সালে জন্ম হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের। এখন মাইকেল মধুসূদন দত্তের মৃত্যু কবে? মাইকেলের মৃত্যু হচ্ছে, মাইকেলের মৃত্যু, ও এটা তো মধুসূদনের জন্ম, মাইকেল মধুর জন্ম। মাইকেল মধুর জন্ম কবে? 1824 সালে। আর মাইকেল মধুর মৃত্যু কবে? মাইকেল মধুর মৃত্যু হচ্ছে 1873 সালে। এখন আপনি বলতে পারেন ভাই, দীনবন্ধু মিত্রের তো আপনি জন্ম দেখালেন, মৃত্যু তো দেখালেন না। দীনবন্ধু মিত্র জন্মগ্রহণ করেন 1830 সালে, আর মৃত্যু এই যে মাইকেল মধুসূদন যে বছর সে বছরই, অর্থাৎ 1873 সালে। তাহলে 1873 সালে দুইজন মারা যান, মাইকেল মধুসূদনও মারা যান এবং 1873 সালে দীনবন্ধু মিত্র মারা যান। তবে এদিকে আমার হাতে এখন বেঞ্চমার্ক আছে 1824, এর ঠিক 4 বছর আগে, এর ঠিক 4 বছর আগে, অর্থাৎ আমি যদি বলি 1820 সালে। 1820 সালে কি হয়েছে? 1820 সালে হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম। তাহলে ঈশ্বরচন্দ্রের জন্ম, তাহলে ঈশ্বরচন্দ্রের জন্ম কত? 1820 সালে। এখন যদি বলেন যে তাহলে ঈশ্বরচন্দ্রের মৃত্যু কত সালে? ঈশ্বরচন্দ্রের মৃত্যু হচ্ছে বঙ্কিমের মৃত্যুর 3 বছর আগে। তার মানে বঙ্কিমের মৃত্যু কত? এই যে 1894 সালে, এর 3 বছর আগে, মানে 1891 সালে। কথা বুঝতে পারছেন? তাহলে এবার খেয়াল করে দেখেন আমি কতগুলো লেখক কবির জন্ম মৃত্যু সাল মানে একসাথে মনে রেখেছি। এবং দেখেন আমি যদি একটু একসাথে একটু ছোট করে আমি স্ক্রিনে একসাথে যদি আনার চেষ্টা করি, হয়তো দেখতে পারবেন। দেখেন, হ্যাঁ আর একটু বড় করে দিই। আচ্ছা দেখেন, এখন আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একবার একটু রিভিউ করি, কাজী নজরুল ইসলামের জন্ম এবং জীবনানন্দ দাশের জন্ম 1899 সালে, এর ঠিক 100 বছর পর 1999 সালে সুফিয়ার মৃত্যু এবং সুফিয়ার জন্ম 1911 সালে। সুফিয়ার মৃত্যুর 45 বছর আগে 1954 সালে জীবনানন্দ দাশের মৃত্যু হয় এবং জীবনানন্দ দাশের মৃত্যুর 20 বছর পর 1974 সালে ফররুখের মৃত্যু। তাহলে ফররুখের জন্ম হয় কবে? ফররুখের জন্ম হয় হচ্ছে 1918 সালে ফররুখের জন্ম। আর ফররুখের যে মৃত্যু হয় 1974 সালে, তার মৃত্যুর 2 বছর পর অর্থাৎ 1976 সালে কাজীর মৃত্যু 1976 সালে, এবং একই বছর জসিমেরও মৃত্যু হয়, অর্থাৎ জসিমউদ্দিন। জসিমের মৃত্যু যদি 1976 সালে হয় তাহলে জসিমের জন্ম 1903 সালে, তার 100 বছর আগে 1876 সাল। 1876 সালে শরৎচন্দ্রের জন্ম, তাহলে শরৎচন্দ্রের মৃত্যু কবে? 1938 সালে। এবং 1938 সালের 100 বছর আগে অর্থাৎ 1838 সালে বঙ্কিমের জন্ম, আর বঙ্কিমের মৃত্যু হয় 1894 সালে। আর বঙ্কিমের জন্মের 8 বছর আগে অর্থাৎ 1830 সালে দীনবন্ধুর জন্ম, আর দীনবন্ধুর জন্মের 6 বছর আগে অর্থাৎ বঙ্কিমের 14 বছরের সিনিয়র, আর যদি বলি দীনবন্ধুর হচ্ছে 6 বছর, দীনবন্ধুর হচ্ছে 6 বছরের সিনিয়র, সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের জন্ম হয় 1824 সালে, আর 1824 সালে মাইকেলের জন্ম, তাহলে মাইকেলের মৃত্যু কত? 1873 সালে। একই বছর দীনবন্ধু মিত্র মৃত্যুবরণ করেন। আর 1824 সালে 4 বছর আগে অর্থাৎ 1820 সালে ঈশ্বরচন্দ্রের জন্ম, তাহলে ঈশ্বরচন্দ্রের মৃত্যু কবে? মাইকেল এই বঙ্কিমের মৃত্যুর 3 বছর পর অর্থাৎ 1891 সালে। তাহলে দেখেন কতগুলো সাল আমরা মনে করছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, এদিকে হয়তো আরো দুই একটা বাড়বে কাউন্ট করলে ওই ভিতরে সাল 19। এবার দেখেন আমাদের এই যে PSC র যে 11 জন লেখক কবি ছিলেন, এখন বলতে পারেন ভাই 19টা কেমনে হয়, হিসাবে তো আমার হয় 20টা হওয়ার কথা, নাহলে 22টা হওয়ার কথা। এখন ব্যাপারটা হচ্ছে আমরা কিন্তু এখানে এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যুর আসলে ওখানে দেখাই নাই। কেন দেখাই নাই? এইটা আসলে ভেরি কমন, সবাই জানে। 1861 সাল আর 1941 সাল ভেরি কমন, সবাই জানে। তো এই কারণে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু সালটা আসলে ওখানে আমি আলাদা করে ইনক্লুড করি নাই। রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে কবে? 1861 সালে জন্ম, 1941 সালে মৃত্যু, 100 বছর তিনি হচ্ছেন বেঁচে ছিলেন। আর এদিক থেকে এই যে মীর মশাররফ হোসেন, মীর মশাররফ হোসেন কিন্তু মৃত্যুবরণ করছে হচ্ছে 1912 সালে। কিসের দুঃখে জানেন? টাইটানিকের দুঃখে। টাইটানিক কেন মানে ডুবছিল কত সালে? 1912 সালে। সো 1912 সালে মীর মোশাররফ হোসেন টাইটানিকের দুঃখে মৃত্যুবরণ করেন, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আসলে মানে একটার সাথে একটা তথ্য লিঙ্ক আপ করে করে পড়া। এছাড়া দেখেন আপনি বাকি সবগুলো কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন কাজী নজরুল ইসলামের জন্ম 1899 সাল, মৃত্যু জন্ম 1899 সাল, মৃত্যু 1976 সাল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্ম 1838 সাল, মৃত্যু 1894 সাল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কায়কোবাদটা আমরা পড়ি নাই। আচ্ছা, তারপর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের জন্ম হচ্ছে 1824 সাল, মৃত্যু হচ্ছে 1873 সাল, মৃত্যু হচ্ছে 1873 সাল। জসীমউদ্দিন 1876 সালে মৃত্যু কাজী নজরুল ইসলামের সাথে, আর জন্ম হচ্ছে 1800 সরি 1976 সালে মৃত্যু, আর জন্ম হচ্ছে 1903 সালে জসীমউদ্দিনের। আচ্ছা, এদিক থেকে রবীন্দ্রনাথ গেল। দীনবন্ধু মিত্র জন্ম হচ্ছে 1930 সালে, 1930 সালে দীনবন্ধু মিত্রের জন্ম এবং মৃত্যু হচ্ছে, সরি 1830 সালে দীনবন্ধু মিত্রের জন্ম এবং মৃত্যু হচ্ছে মাইকেল মধুসূদনের সাথে 1873 সালে। তাহলে দীনবন্ধু মিত্র। এরপরে হচ্ছে বেগম রোকেয়া। বেগম রোকেয়ার জন্ম কত সালে? বেগম রোকেয়া, এই যে বেগম রোকেয়ারটাও কিন্তু আমরা ওখানে পড়ি নাই। বেগম রোকেয়ারটা আবার ভেরি কমন, ভেরি কমন কেন দেখেন, বেগম রোকেয়ার জন্ম হচ্ছে 1880 সালে এবং মৃত্যু হচ্ছে 1880 সালে এবং মৃত্যু হচ্ছে 1932 সালে। এবং এইটা কমন থাকার কারণ হচ্ছে সালটা না, এটা কমন থাকার কারণ হচ্ছে 9 ডিসেম্বর। আমরা জানি বেগম রোকেয়া 9 ডিসেম্বর জন্মগ্রহণ করেন 1880 সালে এবং 1932 সালে 9 ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। এই কারণে বাংলাদেশে 9 ডিসেম্বরকে বলা হয় রোকেয়া দিবস। কথা বুঝতে পারছেন? তো এই কারণে রোকেয়ার সালটা আমাদের এমনিতেই মনে থাকে। তো বেগম রোকেয়া 1880 সালে জন্ম, 1932 সালে মৃত্যু। আচ্ছা, এরপর হচ্ছে ফররুখ আহমেদ। ফররুখ আহমেদ কত সালে জন্ম? ফররুখ আহমেদের জন্ম হচ্ছে ফররুখ আহমেদের জন্ম হচ্ছে ফররুখ আহমেদ মৃত্যুবরণ করেন কত সালে? 1976 সালে। আর ফররুখ আহমেদের জন্ম হচ্ছে 1918 সালে, সরি 1974 সালে, কাজী নজরুল ইসলামের জন্মের 2 বছর আগে মৃত্যুবরণ করেন। আচ্ছা, ফররুখ আহমেদ গেল, তাহলে বেগম রোকেয়া গেল, রবীন্দ্রনাথ গেল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই লিস্টে এতক্ষণ পর্যন্ত যাদের পড়িয়েছি তাদের মধ্যে সবচেয়ে সিনিয়র। উনি 1820 সালে জন্মগ্রহণ করেন, আর 1820 সালের পর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 সালে জন্মগ্রহণ করেন, তার ঠিক মৃত্যুবরণ করেন হচ্ছে বঙ্কিমচন্দ্রের মৃত্যুর 3 বছর আগে, অর্থাৎ 1891 সালে। তাহলে এবার দেখেন লেখক কবির জন্ম মৃত্যু সাল, এই মীর মোশাররফ হোসেনের মৃত্যু তো বললাম আমি, মৃত্যু বললাম না, মীর মোশাররফ হোসেন টাইটানিকের সাথে মৃত্যুবরণ করছে 1912 সালে। কায়কোবাদেরটা খালি বলি নাই, কায়কোবাদেরটা আমার আলাদা করে আমার নিজেরও মনে রাখতে হয়, বারবার ভুলে যাই, এই জন্য আমি জাস্ট শুধু আদিক্ষেতা করার জন্য এখানে অ্যাড করি নাই। মানে আমি চাইলে এটা কায়কোবাদেরটাও জন্মমৃত্যু সাল একটু প্লাস মাইনাস করে অ্যাড করতে পারতাম, কিন্তু আমি জাস্ট আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে this is the way, এইভাবে আমরাও মনে রাখতে পারি। এখন এটার মানে কিন্তু এই না যে আজকে একটা ভিডিও দেখে আপনার সবগুলো অটোমেটিক মাথায় ঢুকে গেছে, এটার জন্য আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। কিন্তু প্র্যাকটিস করলে কি হবে, আপনি দুই একবার একটু খাতায় নিজে নিজে করেন না, হিসাবগুলো করেন, আমি যেভাবে দেখিয়েছি না দেখে একটু করার চেষ্টা করেন, যে সালগুলো বেস মার্ক ধরে ধরে দেখবেন মুখস্থ হয়ে গেছে। দুই চারবার জাস্ট রিডিং পড়তে হবে, আমার কথা কি বুঝতে পারছেন? দুই চারবার জাস্ট একটু প্র্যাকটিস করেন, দেখবেন যে মাথায় চলে আসছে। তো এভাবে করে লেখক কবির জন্ম মৃত্যু সাল, গুরুত্বপূর্ণ লেখক কবি যারা আছেন তাদেরগুলো আমরা চাইলে একটু মনে রাখতে পারি। তো এরকম আরও অনেক টেকনিক নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।